ফাইনালি আমাদের আশিটা গ্রানি স্কয়ার বানানো শেষ। Hello dear lovely people, welcome back to my new series crochet granny square skirt, and this is day seven. Day সেভেনে চলে এসেছি। ডে ফাইভ এবং সিক্সে আমি শুধু গ্রানি স্কয়ার বানিয়েছি, অনেক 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 গ্রানি স্কয়ার বানিয়েছি। শুধুমাত্র গ্রানি স্কয়ার বানানো দেখিয়ে আমি কখনোই তোমাদের বোর করতে চাই না, এজন্য ওই ডে ফাইভ এবং সিক্স আমি দেখালাম না, সরাসরি আমরা ডে সেভেনে চলে এসেছি। এবার হচ্ছে আমরা এগুলোকে জয়েনিং করব। তো জয়েন করার আগে সবগুলো গ্র্যানি স্কয়ারগুলোকে আমাদের আগে এক জায়গায় অ্যাসেম্বল করে নিতে হবে, কারণ হচ্ছে যে তুমি কোনটার পরে কোনটা সাজাবে, যেহেতু অনেকগুলো কালার আছে আলাদা আলাদা, তো একটা কালার পরে যেন একটা কালার না পড়ে, একটু যেন এলোমেলো হয়, জিনিসটা একটু মাল্টি কালার হয়, এটা বোঝার জন্য আমরা হচ্ছে প্রথমে গ্র্যানি স্কয়ারগুলো একটু সাজিয়ে নিব, এরপরে আমরা পুরোটা সেলাই করা শুরু করব। তার আগে আমি তোমাদেরকে একটা টিপস দেই, গ্র্যানি স্কয়ারগুলোকে অ্যাসেম্বল করার জন্য তোমরা এমন একটা জায়গা বেছে নিবে যেখানে হচ্ছে নেক্সট দুই দিন ওখানে কেউ যাবে না, কারণ আশি থেকে নব্বইটা গ্র্যানি স্কয়ার তুমি যদি জয়েন করতে যাও তাহলে তোমার মোটামুটি দুই থেকে তিন দিনের মতো সময় লাগবে। এখন তোমরা কেন এরকম একটা জায়গা চুজ করো, মনে করো তুমি তোমার খাটের উপরে এগুলোকে বিছালে, তুমি তো এটাকে দুই দিন ওইভাবে প্রত্যেকটা আশিটা গ্র্যানি স্কয়ার বিছিয়ে রাখতে পারবে না, তোমার এটাকে অবশ্যই সরাতে হবে। তো যখন তুমি এটা সরাবে তখন দেখা গেছে যে তুমি প্রথমে যে আউটপুটটা চিন্তা করছো যে হ্যাঁ আমি এভাবে এভাবে রাখছি সব গ্র্যানি স্কয়ারগুলো এবং আমার টোটাল আউটপুটটা এরকম আসবে বা গ্র্যানি স্কার্টটা দেখতে আমার এরকম লাগবে, কিন্তু তুমি যখন এটা সরাবে নেক্সট টাইম তুমি যখন এটা আবার সাজাবে তখন কোনোভাবে পসিবল না যে আশিটা গ্র্যানি স্কয়ার তুমি কোনটার পরে কোনটা দিয়েছিলে সেটা মনে রাখা, একদমই এটা পসিবল না, এটা কারোর পক্ষে সম্ভব না। সুতরাং তুমি যদি এমন একটা জায়গা রাখো যেখান থেকে এটা নড়বে না বা এটাকে সরানো লাগবে না, তাহলে তুমি একটা একটা সেলাই করবে এবং ওখান থেকে উঠাবে, জয়েন করবে, আস্তে আস্তে জায়গাটা খালি হতে হতে থাকবে। এভাবে করে সাজালে আসলে আউটপুটটা তুমি প্রথমে যেমন চিন্তা করেছো একদম শেষে গিয়ে আউটপুটটা তেমনই আসবে। The most fun part is, আমি তোমাদেরকে এত জ্ঞান দিচ্ছি বাট আমার বাসায় এরকম কোনো জায়গা নেই যেখানে আমি এই আশিটা গ্র্যানি স্কয়ার সাজিয়ে রাখতে পারবো এবং সেটাকে দুই দিন ধরতে হবে না। তো চলো এবার আসলে এগুলোকে অ্যাসেম্বল করা যাক। এটা জয়েন করার পরে যে কতটা সুন্দর লাগবে আমি জাস্ট ফাইনাল লুকটা দেখার জন্য ওয়েট করতেছি তোমাদের সাথে সাথে। বাট the problem is, দেখলে যে আমি কতটা কষ্ট করে এটাকে সাজিয়েছি, সবগুলো একসাথে করেছি, বাট এখন এটাকে যদি আমার নাড়াতে হয় আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে, আমি কি করবো তাহলে? দেখো এটা হচ্ছে আমার খাট, এইখানে আমি এটাকে অ্যাসেম্বল করছি, এই যে পাশে জায়গাটা খালি আছে এই জায়গায় হচ্ছে আমি আজকে ঘুমাবো, আর এটা ঠিক এইভাবেই থাকবে, নাহলে এটা যে কষ্ট করে আমি অ্যাসেম্বল করছি এইটা আমি নেক্সট টাইম আর অ্যাসেম্বল করতে পারবো না।
সো আজকে আমাকে এই এইটুকুর মধ্যে ঘুমাতে হবে এবং এটা এইভাবে এখানে পড়ে থাকবে আমার পাশে। এই যে সাইডটা, এটা হচ্ছে আমাদের চওড়ার সাইড, মানে মানে হচ্ছে আটত্রিশ। আমরা যে বডি মেজারমেন্ট নিয়েছিলাম সেখানে যে বলেছিলাম আমাদের চওড়াটা হচ্ছে আটত্রিশ, তো এটা হচ্ছে আমাদের আটত্রিশ এবং এই যে লম্বাটা আছে এইটা হচ্ছে আমাদের হবে গিয়ে ছত্রিশ বা পঁয়ত্রিশ, যেমনটা হচ্ছে আমাদের বডি মেজারমেন্ট অনুযায়ী লম্বা যতটা লাগবে। আমরা এইভাবে সেলাই করব। আমরা এই লালটা লাল, কমলা, হলুদ, সবুজ, আকাশি, হলুদ, সবুজ, গোলাপি, লাল, সবুজ, আমরা ঠিক এইভাবে একটার পর একটা করে সেলাই করব। এবার চলো আমরা দেখি কিভাবে এগুলোকে এক সুতায় জয়েন করব। এই হচ্ছে আমাদের কালো সুতা, আমরা হুক নাম্বার নিচ্ছি one point two five millimetre. আর প্রথমে এখন হচ্ছে আমরা এই লালটা নিব আর কমলাটা নিব। ও অবশ্যই আরেকটা কথা মনে রাখতে হবে, জয়েন করার সময় আমরা সবসময় এটাকে উল্টো করে ধরে সেলাই করাটা শুরু করব। সবসময় হচ্ছে উল্টো সাইডটা আমাদের উপরে থাকবে, তাহলে আমাদের জয়েনিংটা সুন্দর হবে। আমি এখন প্রথমে ডাবল কুশি দিব, এখান থেকে এই পাশটা কমপ্লিট করব এবং এই পাশটা কমপ্লিট করব। এই দুইটা পাশ কমপ্লিট করে তারপরে হচ্ছে জয়েন করাটা শুরু করব। তো আমি এটা দিয়ে নিয়েছি এবং লাস্টের এখানে যে আমরা তিনটা যে চেইন দিই, আমরা সেই তিনটা চেইনও এখন দিয়ে নিব। এক, দুই, তিন, তিনটা চেইন দিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা বলেছি যে উল্টাভাবে রেখে করতে হবে, সো এটাকে সবসময় উল্টাভাবে সাজিয়ে ধরে নিতে হবে। সো এবার আমরা এটাকে হচ্ছে এখান থেকে জয়েন করব। সো এখন আমরা এখন আমরা আবার এটাকে উল্টো দিকে আসবো। তো এই দিক থেকে জয়েন করতে করতে আবার আমরা এই দিকে আসবো এবং এই দিকে যাব, ঠিক আছে? এখান থেকে আমরা তিনটা ডাবল তিনটা চেইন দিয়ে নিয়েছি। সবসময় এটা উল্টা রাখতে হবে, অবশ্যই মনে রাখতে হবে। এবার হচ্ছে আমরা একটু দেখো যে আমি ঠিক কীভাবে আমার হাতটা ধরে রাখছি। সো এখান থেকে এবার আমরা এখান থেকে আমরা এটাকে ধরবো এবং এখান থেকে আমরা এখন ডাবল কুশি দিব, তিনটা ডাবল কুশি দিব। আমরা যে একটা চেইন দিতাম সেই একটা চেইন দেবার দরকার নেই, চেইন না দিয়ে আমরা এইখানে আমাদের যে ওয়ান চেইনের যে স্পেসটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। ওকে, এবার আবার আমরা এখানে ডাবল কুশি দিব। আবার আমরা একটা চেইন না দিয়ে আমাদের পরবর্তী আমাদের এখানে যে ওয়ান চেইনের যে স্পেসটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। পরে আবার পরবর্তী যে থ্রি চেইনের ওয়ান চেইনের যে স্পেস আছে সেখানে আমরা তিনটা ডাবল কুশি দিব এবং এই যে ওয়ান চেইনের যে স্পেসটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। দেখো এটা কিন্তু অলরেডি জয়েন হওয়া শুরু হয়েছে। এই যে ঠিক এইভাবে আমরা এটাকে এই পর্যন্ত জয়েন করব। সো আমরা এই কর্নারে চলে এসেছি কথা বলতে বলতে। এবার এখানেও আমরা তিনটা ডাবল কুশি দিব, এরপর হচ্ছে একটা চেইন দিব এবং এই যে কর্নারটা, এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব, এরপরে আবার একটা চেইন দিব। তাহলে আমাদের টোটাল তিনটা কিন্তু হয়ে গেল, একটা চেইন, একটা সিঙ্গেল কুশি, একটা চেইন, টোটাল তিনটা হলো। যেহেতু আমরা কর্নারে অলওয়েজ তিনটা চেইন দিয়ে এসেছি, সো আমরা সেই তিনটা চেইন মেনটেন করার জন্য এখানে একটা চেইন, একটা সিঙ্গেল কুশি, একটা চেইন দিয়ে নিয়েছি। এরপরে আবার আমরা একইভাবে নর্মালি যেভাবে আমরা করি three double crochet one chain, three double crochet one chain, আমরা এখন সেইভাবে করব পুরো এই পাশটা। ঠিক আছে, কি সুন্দর করে জয়েন হয়েছে। সো আমরা এখানটা করব, এই পাশটা করব এই পর্যন্ত, এরপর আমরা পুরোটা এসে এই পাশটা এই পর্যন্ত করে নিব। ওকে, তো আমরা এই কর্নারের হচ্ছে এটা পুরোটা করে নিয়েছি। এখন আমরা কর্নারের যে থ্রি চেইন আছে সেই থ্রি চেইন দিয়ে নিব। এরপরে আমাদের কালার অনুযায়ী, এরপরে ছিল আমাদের হলুদ, তো আমরা হলুদ নিয়ে এসেছি। এবার আমরা হলুদ সুতো, এবার আমরা হলুদ স্কোয়ারটাকে জয়েন করব। সো একইভাবে এখানেও আমরা হচ্ছে কর্নারের যে এই যে কর্নারে কর্নারে আমরা তিনটা চেইন দিয়ে তারপরে হচ্ছে এখানে আমরা তিনটা ডাবল কুশি দিব। এই যে এবার আমরা এটাকে ঘুরিয়ে এইখানে যে কালোর সাথে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। পরবর্তী ওয়ান চেইনের স্পেসে আবার আমরা তিনটা ডাবল কুশি দিব। তোমরা আল্লাহ আল্লাহ করো যেন আমি এই সাতটা সুতায় পুরোটা কমপ্লিট করতে পারি। মানে আমি যে সাতটা কালো সুতা কিনেছি সেই সাতটা কালো সুতায় যেন আমার পুরো স্কার্টটা কমপ্লিট হয়। অলরেডি আমার হাবিজাবি সুতা শেষ, এখন যদি কালো সুতাও শেষ হয়ে যায় তাহলে আমি মাঠে মারা যাব। একইভাবে আমরা এই হলুদটাও জয়েন করে নিব। লাস্টের কর্নারটা আর একবার দেখো, এখানে আমরা কর্নারটা করার পর এখানে একটা চেইন দিব এবং এইখানে যে কালোর কর্নারটা আছে এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব। এরপরে আমরা আরও একটা চেইন দিয়ে নিব। উফ, সুতাটা তো বড্ড ডিস্টার্ব করতেছে আমারে। এখানে আমরা আর একটা চেইন দিব, সিঙ্গেল কুশি দিব, এরপর একটা চেইন দিব, এরপরে আবার আমরা কর্নারটা করব। এভাবে আমরা এই হলুদটারও একদম এই পর্যন্ত করে নেব। ওকে, তো আমাদের হলুদটাও জয়েন করা শেষ। হলুদের পরে ছিল আমাদের সবুজ, এবার হচ্ছে আমরা সবুজটা নিয়ে নিব এবং একইভাবে জয়েন করব। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে জয়েনের প্রক্রিয়াটা কী রকম। সো আমি পুরো এখন হয়েছে আমার টোটাল তিনটা গ্রানি স্কোয়ার, যে লাল, কমলা, হলুদ। এবার হচ্ছে আমরা সবুজটা জয়েন করছি। তো আমি একদম নয় নাম্বারটা জয়েন করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি এরপরে আমরা কি করব। সো বাকি নয়টা যে আমাদের গ্রানি স্কোয়ার আছে সেগুলো আমরা ঠিক এভাবেই জয়েন করব।
তো আমাদের টোটাল হচ্ছে নয়টা লেগেছে, আমরা হিসাব করেছিলাম আমাদের দশটা লাগবে, বাট আমাদের টোটাল নয়টা লেগেছে। এটা একটা ভালো ব্যাপার। এই যে দুই চার ছয় আট আর এই একটা হচ্ছে নয়, তো আমাদের টোটাল নয়টা লেগেছে। এখন হচ্ছে আমরা এটাকে যেহেতু আমাদের পুরো এই একটা একটা করে জোড়ানো শেষ, এখন আমাদের পুরো উপরের এই জাস্ট পার্টটা বাকি আছে। সো এই পার্টটা হচ্ছে এখন আমরা সেলাই করব। সো এখানে আমরা তিনটা চেইন দিয়ে নিব। এরপরে আমরা নর্মালি যেভাবে করি three double crochet one chain, three double crochet one chain, সেইভাবেই আমরা করতে থাকবো। আচ্ছা, তো আমরা একদম কর্নারে চলে এসেছি। এখানে আমরা এখন থ্রি ডাবল কুশি দিয়ে নিব। এই যে থ্রি ডাবল কুশি দেওয়ার পরে একটা চেইন দিয়ে নিলাম। এখন এখানে যে আমরা থ্রি চেইন দিয়েছিলাম সেই থ্রি চেইনের এখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব, ঠিক এভাবে। এরপরে আবার আমরা একটা চেইন দিব, এরপরে আবার আমরা পরবর্তী কর্নারে থ্রি ডাবল কুশি দিব, এরপরে আবার একটা চেইন। একইভাবে প্রত্যেকটা স্পেসে তিনটা ডাবল কুশি ওয়ান চেইন, তিনটা ডাবল কুশি ওয়ান চেইন, এভাবে আমরা দিয়ে নেব। সো এই হচ্ছে আমাদের কর্নারটা, দেখতেই পাচ্ছ যে কর্নারটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা কর্নার হয়েছে। সো আমরা আবার ঠিক একইভাবে এই কর্নার পর্যন্ত করে নেব। ওকে, তো এই জায়গাটা আবার একটু ডিটেলসে তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো একদম কর্নারে এসে আমরা এখানে দুইটা তিনটা ডাবল কুশি দিলাম, এরপর একটা চেইন দিব। এরপরে এখানে যে আমরা এই যে থ্রি যে চেইন দিয়েছিলাম ঠিক সেখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিব থ্রি চেইনের ভিতর থেকে। এরপরে আবার আমরা একটা চেইন দিব, পরবর্তী কর্নার থেকে আবার আমরা একইভাবে করব। সো এইভাবে আমরা এই যে পুরো নয়টা গ্রানি স্কোয়ার আছে, পুরো নয়টা গ্রানি স্কোয়ারই আমরা এভাবে কন্টিনিউ করে কমপ্লিট করে নিব। এরপরে আবার আমরা নতুন করে গ্রানি স্কোয়ার জয়েন করব। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের বুঝতে কোনো অসুবিধা অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের বুঝিয়ে দিব। ওকে, তো দেখো আমরা একদম প্রথম যে লাল গ্রানি স্কোয়ারটা দিয়ে শুরু করেছিলাম, আমরা এখন আবার সেই একই জায়গায় চলে এসেছি। এবার আমরা এখানে থ্রি চেইন দিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, আমরা কিন্তু এই পাশটা ক্লোজ করব না, আমরা এখন সেলাই করব কিভাবে। এখন আমরা এই দিক থেকে এখন আমরা এই কালো সুতার সাথে এই সবুজ সুতাটাকে জয়েন করব, এখন এই দিক থেকে এই দিকে যাব। তো যেভাবে বলেছি সবসময় এটাকে উল্টো করে নিতে হবে, তাহলে আমরা এটাকে এইভাবে রাখবো এবং এটাকে এভাবে উল্টো করে রাখবো। রাখার পরে এখন হচ্ছে আমরা এখানে তিনটা চেইন দিয়ে নিয়েছি। এবার একইভাবে আমরা এটা ধরে এ পাশ থেকেও আমরা তিনটা ডাবল কুশি ওয়ান চেইন, তিনটা ডাবল কুশি একটা চেইন, তিনটা ডাবল কুশি দিয়ে নিব।
ওকে, তো আমরা একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। আমাদের এটা পুরোটা হচ্ছে জয়েন করা শেষ। এখন আমরা এইখানে হচ্ছে একটা চেইন দিব। একটা চেইন দেবার পরে এইখানে একটু খেয়াল করে দেখ-, দেখতে হবে, এখানে আসলে কালো সুতা তো এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আমরা যে একটা সিঙ্গেল কুশি দিয়েছিলাম সেই সিঙ্গেল কুশির ভিতর থেকে এইভাবে, এই সিঙ্গেল কুশির ভিতর থেকে ঠিক এইভাবে হচ্ছে আমরা চেইনটা ইন করব। একটু খেয়াল করে দেখো, কালো সুতায় একটা প্রবলেম বোঝা যায় না। তো আমরা কিন্তু একটা চেইন দিয়ে নিয়েছি। এবার সিঙ্গেল কুশির ভিতর থেকে চেইন নিয়ে আমরা একটা স্লিপ স্টিচ দিব। এখানে এখানে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে এরপরে আমরা একটা চেইন দিব। চেইন দেওয়ার পরে এবার হচ্ছে আমরা আবার কর্নারটা ঘুরিয়ে এই কর্নারে এসে আবার আমরা তিনটা ডাবল কুশি করব। ওকে, এরপরে আমরা এই যে দেখো এটা কিন্তু জয়েন হয়ে গেল। ওকে, সো একটু খেয়াল করে দেখো যে এটা কিন্তু জয়েন হয়ে গেল। এবার হচ্ছে আবার আমরা এই দিকে যাব, এইভাবে আমরা এই দিকে যাব। এটা তো একদম নর্মাল, এখানে তো তেমন কিছু নাই। এখানে জাস্ট আমরা তিনটা ডাবল কুশি একটা চেইন, তিনটা ডাবল কুশি একটা চেইন, এভাবে করে আমরা একদম কর্নার পর্যন্ত যাব। এই যে আমরা একদম কর্নার পর্যন্ত চলে এসেছি। এখন আমরা এখানে আবার তিনটা চেইন দিয়ে নিব। যে দেখো অলরেডি আমাদের একটা জয়েন হয়ে গেছে। এবার আমরা আমাদের নেক্সট যেই স্কোয়ারটা আমরা সেটা জয়েন করব। সো এটাকে আমরা উল্টাভাবে ধরে জয়েন করব। সো এবার আমরা এটাকে এখান থেকে জয়েন করে এই পর্যন্ত আসব, এখান থেকে কর্নারটা জয়েন করব, এরপরে আবার আমরা এই দিকে যাব। সো আমি অলরেডি থ্রি চেইন দিয়ে নিয়েছি। এবার এই কর্নারের মধ্যে আবার আমরা থ্রি ডাবল কুশি দিব। এবার আমরা এখানে একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। ঠিক একইভাবে আমরা এই পুরাটা এটা কমপ্লিট করে এই কর্নার পর্যন্ত আসব। আমি ঠিক কর্নার পর্যন্ত চলে এসেছি। এবার এখানেও হচ্ছে আমরা তিনটা ডাবল কুশি দিয়ে নিয়েছি। একদম কর্নারের যে আমাদের, একদম কর্নার যে আমাদের আছে সেখানে আমরা তিনটা ডাবল কুশি দিয়ে নিয়েছি। এবার আমরা একটা চেইন দিব এবং আবার ওই একই জায়গা থেকে ঠিক যেইখানে আমরা সিঙ্গেল কুশিটা দিয়েছিলাম ঠিক একই জায়গা থেকে আমরা একটা আবার স্লিপ স্টিচ দিব। স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করব। এরপরে একটা চেইন দিব। এরপরে আবার আমরা এই যে কর্নারটা আছে এখানে আমরা তিনটা ডাবল কুশি দিব। ওকে, সো তিনটা ডাবল কুশি দিয়ে নিলাম। এবার দেখো এবার হচ্ছে আমরা এটাকে এইখানে জয়েন করব। সো এই যে তিনটা ডাবল কুশি দেবার পরে আমরা এবার এই যে কালো যে সুতাটা আছে ঠিক এইখানে হচ্ছে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। ওকে, এরপরে আবার হচ্ছে আমরা সবুজ এখানে আমরা তিনটা ডাবল কুশি দিব। এরপরে কালো সুতার যে স্পেসটা আছে সেখানে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। এরপরে আবার আমরা তিনটা ডাবল কুশি দিব, একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। এভাবে করে আমরা এই কর্নারটাও করে নিব।
এবার হচ্ছে আবার আমরা সেই একই কর্নারে চলে এসেছি। এবার এখানেও আমরা একটা চেইন দিয়ে নিব। এবার পরবর্তী এখানে যে আমরা একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করেছিলাম, ঠিক সেই সিঙ্গেল কুশির ভিতর থেকে আমরা হচ্ছে একটা স্লিপ স্টিচ দিব। তারপর আবার আমরা ঠিক যেভাবে সাইডগুলো করি সেভাবে আমরা সাইডের পাশ সাইডগুলো করে নিব, তাহলেই আমাদের গ্র্যানি স্কোয়ার জয়েন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে জিনিসটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি যদি একটু সোজা করে দেখাই, দেখো যে এই মাঝখানের যে এই জায়গাটা, এই জায়গাটা ঠিক কতটা পারফেক্টলি হয়েছে, একদম বোঝাই যাচ্ছে না যে এখানে জয়েন করেছি বা আলাদাভাবে করা বা অন্য, এই জায়গাটা একদম পারফেক্টলি হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো পুরো প্রসেসটা। এবার হচ্ছে আমরা এইভাবে একের পর এক, এখানের পরে আমরা লাল জয়েন করব, তারপরে আবার হচ্ছে আমরা অন্যান্য যে কালারগুলো সাজাই নিছি সেই পুরো কালারগুলো একসাথে এভাবে জয়েন করতে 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 আবার আমরা ঠিক এই পর্যায়ে আসবো। এরপরে আবার আমরা ঠিক একইভাবে এই পুরো লাইনটা যেভাবে করে নিয়েছি জয়েন করে এসে পুরোটা ঘুরে আবার একসাথে এই পাশের লাইনটা করে নিব। তো আশা করি তোমাদের জয়েনিং প্রসেসটা বুঝতে অসুবিধা হবে না, আর যদি একটু অসুবিধা হয় সেক্ষেত্রে একটু স্লো করে দেখে নিতে পারো, তোমাদের জন্য ভালো হবে, বুঝতে পারবে। ওকে, তো আমি এখানে দুইটা রো করে ফেলেছি। এখন দুইটা রো বলবো না অন্য কিছু বলবো বুঝতে পারছি না। এখন তো আসলে গ্র্যানি স্কোয়ার জয়েন করছি, সো এখানে রো বলতে কিছু নাই, বাট তারপরও হচ্ছে এই যে দুইটা গ্র্যানি স্কোয়ার জয়েন করেছি, এটা থেকে আমরা দুইটা রো বলতে পারি। আমাদের আরও হচ্ছে বা আট থেকে দশটা লাইন লাগবে, টোটাল নয় থেকে দশটার মতো লাইন লাগতে পারে। তো যে কটাই লাগুক হচ্ছে আমরা সেটাকে হচ্ছে হিসাব মতো আমরা এইভাবে ঠিক জয়েন করে যাব। এবং দেখো যে দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। পুরোটা যখন লাগানো হবে তখন দেখতে আরও অনেক বেশি সুন্দর হবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে এবং তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। তো please like, comment and subscribe to my channel. Tata, see ya.